আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলার অসংখ্য কোটি শুকরিয়া যিনি আমাদেরকে পবিত্র রমজান মাস অতিবাহিত করার তৌফিক দিয়েছেন এবং আমাদেরকে উপহারস্বরূপ একটি ঈদ দান করেছেন। সবাইকে পবিত্র ঈদের মোবারকবাদ। এরপরে আসছে আমাদের শাওয়াল মাস। শাওয়াল মাসের অনেক ফজিলত আছে। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি রমজানের 30টি রোজা রাখার পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে পূর্ণ একটি বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এই রোজাগুলো রাখার কিছু নিয়ম আছে। আমরা চাইলে ধারাবাহিকভাবে 6টি রোজা রাখতে পারি, অথবা ভিন্ন ভিন্নভাবে আলাদা আলাদা দিনে আমরা রোজাগুলো রাখতে পারি, অথবা আমরা যে সাপ্তাহিক রোজা রাখি সোমবার বৃহস্পতিবার, এখানেও যদি আমরা শাওয়ালের নিয়ত করি তাহলে আমরা এই শাওয়াল মাসের রোজারও সওয়াব পাবো, সোম বৃহস্পতিবার রোজা রাখারও সওয়াব পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজাগুলো রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।